গ্রাম বলতেই চোখে ভাসে সবুজে ঘেরা স্নিগ্ধ এক বসতি, যেখানে মানুষের জীবনযাপন খুবই সাধারণ তবে শান্তিপূর্ণ। কৃষিভিত্তিক স্থানে মনুষ্য সম্প্রদায়ের ছোট্ট অঞ্চল জুড়ে গড়ে তোলা বসতিকে গ্রাম বলে। গ্রামে সাধারণত পারস্পরিক সৌহার্দ্যতায় অনেকগুলো পরিবার মিলেমিশে একত্রে বসবাস করে। তবে এমন এক গ্রাম রয়েছে যেখানে বসবাসকারী জনসংখ্যা মাত্র দুইজন। ছয় একরের গ্রামে একটি মাত্র ঘর, সেখানে বাসিন্দা হলেন স্কুল শিক্ষক রানা মোহাম্মদ মাসুদ মল্লিক এবং তার স্ত্রী মাহফুজা বেগম মেরি। Mymensingh জেলার Gafargaon উপজেলার পাগলা থানা এলাকার দত্তের বাড়ি ইউনিয়নে অবস্থিত এই শরীফগঞ্জ গ্রাম। এটি স্বল্পপুনিয়া মৌজায় অবস্থিত। প্রায় একশো ত্রিশ বছর আগে Mymensingh পৌরসভার প্রথম মুসলিম ভাইস চেয়ারম্যানের হাত ধরে গড়ে উঠেছিল শরীফগঞ্জ গ্রাম। ছয় একর জমির এই গ্রামের তৎকালীন মালিক জনাব খান সাহেব আলী তার বাবার নামে গ্রামের নাম রাখেন।
এই গ্রামটা হয়েছে প্রায় একশো তিরিশ বছর হবে। খান সাহেব সাহেব আলী Mymensingh পৌরসভার প্রথম মুসলমান ভাইস চেয়ারম্যান, উনি উনিশশো বাইশ সালে হয়েছেন। রাজা পঞ্চম সোহাকে উনিশশো বাইশ সালে রূপপদ উপাধি দিয়েছেন এবং খান সাহেব উপাধি দিয়েছেন। উনি ওনার বাপের নামে গ্রামের নাম নামকরণ করছেন। আমরা এই গ্রামের চারজন ভোটার আছি।
শরীফগঞ্জের পূর্ব দিকে আছে স্বল্পপুনিয়া গ্রাম, উত্তরে নয়াবাড়ি, দক্ষিণে ময়রা এবং পশ্চিমে আছে সতরবাড়ি গ্রাম। ব্যতিক্রম এই গ্রামের একমাত্র পরিবারের সঙ্গে রয়েছে মোঘল আমলের সম্পর্ক। তৎকালীন রাজ্যে সেনাপতি ছিলেন রাজা মান সিংয়ের বংশধর জোজার সিং। তিনি পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করে বাড়ি নির্মাণ করে এখানেই বাস করতেন। উনিশশো বাইশ সালে রাজা পঞ্চাদশ তাকে রৌপ্য পদক প্রদান করে খান সাহেব উপাধি প্রদান করেন।
এই শরীফগঞ্জ যে গ্রামটি, এ হচ্ছে একটি ছোট একটি গ্রাম, একটি বাড়ি, দুজন ভোটার নিয়ে এ বাড়িটি। এটা হচ্ছে মানসিংহের বংশধর। আমাদের জাতীয় ক্রিকেট দলের যে তারকা ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ, তার আত্মীয়ের বাড়ি এটা, তার নানার বাড়ি, এটা আমরা শুনেছি ওনাদের মুখ থেকে। এবং এটা ইতিহাসগত স্বীকৃত যে মাহমুদুল্লাহ রিয়াদ তাদের মানে খুব নিকটতম আত্মীয় এবং এরা হচ্ছে মানসিংহের বংশধর।
গ্রামে মাত্র দুই সদস্যের একটি পরিবার বসবাস করলেও অপূর্ব সুন্দর এই গ্রামটি। শরীফগঞ্জে রয়েছে ছয়টি পুকুর। এছাড়া পঁচিশ থেকে ত্রিশ রকমের আম, কাঁঠাল, জাম, লিচু, আপেল, কমলা, স্ট্রবেরি, আঙুরসহ ফলজ ও ঔষধি জাতের বিভিন্ন প্রজাতির শতবর্ষী হাজার দেড়েক গাছ রয়েছে।
তো এই জায়গায় একটা এক বাড়িতে একটা গ্রাম, মূলত গ্রামের নাম হলো গা শরীফগঞ্জ। আর এই বাড়িতে চারজন ভোটার আছে, দুইজন ভোটার বর্তমানে ঢাকায় পড়াশোনা করতেছে আর দুইজন ভোটার বাড়িতে আছে।
এরকম গ্রাম bangladesh এ আছে কিনা আমার জানা নেই।
আমির আলী নামে একটি ইসলামিক পাঠাগারও রয়েছে এই বাড়িতে। বাড়িতে পরিবারের অন্য কোনো সদস্য বাস না করলেও দেশে বিদেশে সম্মানজনক অবস্থানে অনেক আত্মীয় স্বজন ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। সৌদি আরবের প্রথম কম্পিউটার ইঞ্জিনিয়ার আবদুল্লাহ এবং ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ খান সাহেব আলীর বংশোদ্ভূত।